চলমান রাজনীতি, তরুণ সমাজ ও গণমাধ্যমের কর্মীদের ভূমিকা। আসলে রাজনীতিতে তো সবসময় তরুণদের একটা ভূমিকা থাকে এবং পাশাপাশি গণমাধ্যমের ভূমিকা থাকে, এই দুইটাকে কখনোই অস্বীকার করা যায় না। আমরা যখন তরুণ ছিলাম, যখন যুদ্ধে যাই একাত্তর সালে, তখন কিন্তু তরুণই ছিলাম, তখন দাড়ি মতো ঠিক মতো উঠে নাই। নটরডেম কলেজে প্রথম বর্ষের ছাত্র ছিলাম যখন যুদ্ধে যাই, সেই অবস্থায় যুদ্ধ করেছে দেশের জন্য। তারপরে যুদ্ধ পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতেছে। পাশাপাশি আরেকটা যেটা, যে সমাজ বিনির্মাণে গণমাধ্যমের ভূমিকা, গণমাধ্যমের কর্মীদের ভূমিকা অবিস্মরণীয়। স্বাধীনতার পরে এই গণমাধ্যমের উপরে সর্বপ্রথম আঘাত এসেছে। যেমনি যুবক ছাত্রদের উপর আঘাত এসেছে, ঠিক তেমনি এসেছে গণমাধ্যম। এই দুইটা সেক্টরটাকেই সবসময় স্বৈরাচার বা ফ্যাসিবাদরা সবসময় টার্গেট করে। সেই কারণে দেখা যায় স্বাধীনতার পরে এক পর্যায়ে এসে প্রথম তো পত্রপত্রিকাগুলোর উপর আক্রমণ হলো। আমরা নিজেরা সেই সময় মনে আছে যে গণকণ্ঠ নামে একটা পত্রিকা ছিল, সেটা আমরা নিজেরা ফেরি করে বিক্রি করেছি, জাস্ট খবরটা জনগণকে দেওয়ার জন্য। সেই সময় দেখেছি যে কিভাবে প্রেসকে ভেঙে দেওয়া হয়েছে, গণমাধ্যমের সম্পাদক সাংবাদিকদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে। অর্থাৎ স্বৈরাচাররা সবসময় ভয় পায় যে সে অপরাধ করবে, কিন্তু সেই অপরাধটা আবার জনগণের মাঝে যাতে না আসে, প্রচার যাতে না পায়। অপরাধ করবে কিন্তু অপরাধীর চেহারা দেখানো যাবে না, অপরাধ করেছে এটা বলা যাবে না। সেই কারণে আবার তার উপর দমন পীড়ন। এবং সেই সময় আপনারা দেখেছেন যেমনিভাবে রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে সকল পত্রিকা, মাত্র চারটা পত্রিকা রেখে সকল পত্রিকা ব্যান করে দেওয়া হয়েছে। কারণ ছিল একটাই, যে জনগণ যাতে সত্যটা না জানতে পারে। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, যে দেশটা ভারতের মতো বা পাকিস্তানের মতো বা পৃথিবীর অনেক দেশের মতো আলাপ আলোচনার মাধ্যমে স্বাধীন হয় নাই। আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করছি। কাজে বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশের মানুষরা অন্যায় কিছুদিন সহ্য করে, মিথ্যাটা কিছুদিন শুনে, কিন্তু তারপরে চূড়ান্ত পর্যায়ে কিন্তু অন্যায়ের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে রুখে দাঁড়ায়।
বারবার এটা হয়েছে, যেমনি উনসত্তরে আমরা করেছি, সত্তরে করেছি, একাত্তরে করেছি, ঠিক তেমনি পঁচাত্তরে হয়েছে, ঠিক তেমনি নব্বই হয়েছে, এবং গত চব্বিশ তো আমাদের চোখের সামনে। কিভাবে সন্ত্রাসের বিরুদ্ধে কিভাবে মানুষ নেমে এসেছে আপনারা দেখেছেন যে এর আগে ফাইনালি যখন আগস্টের এই ঘটনা ঘটে, তার আগে আমরা আঠাশে অক্টোবর বিএনপির পক্ষ থেকে আমরা চেষ্টা করেছিলাম যে জনগণকে সাথে নিয়ে এসে যাতে সরকার বুঝে যে এরকম একটা কিছু হওয়ার আগেই যাতে সে ক্ষমতা ছাড়ে। কিন্তু সেই সময় আমাদের উপর কি নির্মম নির্যাতন করা হয়েছে আপনারা দেখেছেন। আজকে নবীউল্লাহ নবী আছে, কোথায় তারা ট্রেনে আগুন লাগাইছে সেই মামলায় নবীউল্লাহ নবীকে দিছে, আমাদের সবাইকে তো দিছেই, এমন কোনো মামলা বাদ নাই, এমন কোন নিপীড়ন নির্যাতন বাদ নাই। কিন্তু আজকে নবীউল্লাহ নবী এখানে বসে আছে, হাসিনা কোথায়? হাসিনা নাই। আজকে যে খালেদা জিয়াকে সে শেষ করতে দিয়ে চেয়েছে, আজকে সেই খালেদা জিয়া সনাম সনামের সাথে সুনামের সাথে আজকে বাংলাদেশে আছে, কিন্তু শেখ হাসিনা কিন্তু নাই। এই কারণে আমরা সবাই বলি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা, কিন্তু ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। যদি শেখ হাসিনা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করত যে বাহাত্তর থেকে পঁচাত্তর আওয়ামী লীগের এই পরিণতি কেন হলো, কেন শেখ মুজিব এত একটা জনপ্রিয় নেতা থেকে আজকে একেবারে আস্থা করে দেয় নিক্ষিপ্ত হলো, কেন তাকে এই ধরনের চরম পরিণতি ভোগ করতে হলো, যদি সেটা থেকে শেখ হাসিনা শিক্ষা গ্রহণ করত তাহলে কিন্তু তার আজকের এই পরিণতি হতো না, আজকে দেশেরও এই পরিণতি হতো না, আওয়ামী লীগেরও এই পরিণতি হতো না। এই জন্যই বলে যে ইতিহাস থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। জোর করে বেশি দিন কেউ টিকে থাকতে পারে না। আর বাংলাদেশে তো নাই, বাংলাদেশের মানুষের মন কিন্তু খুব দুর্বল, খুব দুর্বল। আপনারা দেখবেন যে বর্ষাকালে বা বৃষ্টির সময় যখন বৃষ্টির পানি পড়ে আঠালো মাটি, সেই মাটি কিন্তু একেবারে নরম হয়ে যায়, পা দিলে পা স্লিপ করে, কাদা কাদা ভরে যায়। আবার এটাই যখন রোদ্র এসে শুকায় তখন কিন্তু এইখানে মুষ্টা লাগলে ওই পা কিন্তু ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়। এই জন্য বাঙালির মন এমন মন যে একটা যাওয়ার একটা পকেট মার ধরা হয়েছে, ধরার পরে যাওয়ার সময় হয়তো আমি এটা পাশ দিয়ে গেলাম, আমিও তার একটা ঢুস দিয়ে গেলাম, কিন্তু যখন কিছুক্ষণ পরে ফিরে আসি, যখন রক্তাক্ত অবস্থায় সেই পকেট মার পড়ে আছে, তখন কিন্তু আবার বাঙালি বলে এইভাবে মারাটা ঠিক হয় না, তার আইনের কাছে দিলে হয়েছে। অর্থাৎ একদিক দিয়ে নরম মন, আরেক দিক দিয়ে কিন্তু কঠিন মন। তো এই কারণেই বলবো যে আজকের এই বাংলাদেশে দেখেন, স্বাধীনতার পরে আমরা অনেক অনেক কষ্ট করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু এই দেশটাকে আমরা যে কারণে দেশটা স্বাধীন করলাম সেই জায়গায় নিয়ে যেতে পারি নাই। বারবার গণমাধ্যমের উপর আঘাত এসেছে, আঘাত এসেছে যুব সমাজের উপরে, ছাত্রদের উপরে, সাধারণ মানুষের উপরে, কিন্তু আবার রুখে দাঁড়াইছে। তা আমরা কি বারবার খালি রুখেই দাঁড়াবো আর বারবার খালি পরিবর্তনই হবে? এটা তো একটা শেষ দরকার। এই কারণে আজকে আপনাদের বুঝতে হবে, সত্যিকার অর্থে যদি আমরা বুঝি যে জনগণের জন্য কি দরকার, জনগণের পরীক্ষিত শক্তি কোনটা, জনগণের পরীক্ষিত রাজনীতিটা কোনটা, আজকে এটা আপনাদেরকে বুঝতে হবে যে বাহাত্তর থেকে এই পর্যন্ত আমরা আসছি, এই পর্যন্ত কয়টা দল আমার বাংলাদেশে আছে, কোন দলটার অতীতটা কি। কাজে সেই কারণে আমি অন্তত বলতে পারি যে আমি যেহেতু বিএনপি করি, আমি অন্তত বলতে পারি যে বিএনপির একটা গৌরবোজ্জ্বল অতীত আছে। বিএনপি গর্ব সহকারে তার অতীতটা বলতে পারে যে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একসময় স্বাধীনতার ঘোষণা দিয়েছে। এটা কিন্তু একটা বিরাট গর্বের ব্যাপার বিএনপি। পাশাপাশি আজকে আরেকটা রাজনৈতিক দল কিছুদিন আগে আমাদের কাঁধে ভর করেছিল, আজকে সেই রাজনৈতিক দলটাকে বলেন যে মুক্তিযুদ্ধের সময় তার কি ভূমিকা ছিল, সে কি গৌরবের সহকারে বলতে পারবে? কি বলেন, বলেন না কেন? বলতে পারবে? বলতে পারবে না, সেই মুখ নাই। কারণ তাদের সেই সময় গৌরব অঞ্চল তো দূরের কথা, সেই সময় একটা কলঙ্কজনক একটা ভূমিকা ছিল, কাজে তাদের বলার কিন্তু মুখ নাই। তারপরে স্বাধীনতার পরে এই দেশটাকে গড়ে তোলার জন্য আমার নেতা জিয়াউর রহমান পঁচাত্তর সালে সাতই নভেম্বরের পরে যখন তার হাতে দায়িত্ব অর্পণ করা হয়, তখন কিন্তু এই দেশের পঁচাত্তরে জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার আগে এই দেশটা এমন ছিল, মানুষ না খেয়ে মারা গেছে, একজনের ভূমি আরেকজন খাইছে, এরকম দেশের অবস্থা ছিল। মানুষের পরনে কোনো কাপড় ছিল না। মানুষের সারা পৃথিবীতে আজকে আমাদের ছবিগুলো ব্যবহার, যে কঙ্কাল সার দেহ, শরীরে কোনো মাংস নাই, এমন একটা অবস্থা বাংলাদেশের চেহারা। এই চেহারাটাই বিদেশে তুলে ধরা হতো। কিন্তু সেখান থেকে জিয়াউর রহমান দায়িত্ব নেওয়ার পরে দুই বছরের মাথায় সেই দেশের মানুষকে তিনি খাওয়াইছেন, আবার বিদেশে চাল রপ্তানি করছেন, বিদেশে চাল রপ্তানি করছেন। এই জিয়াউর রহমান আসার আগে আপনার যে অঞ্চলে নারায়ণগঞ্জ এবং আজকে নবীউল্লাহ নবীর যে এলাকা, ডেমরার শ্যামপুর ওই এলাকা, এলাকায় মিল ইন্ডাস্ট্রিগুলো সব বন্ধ হয়ে গেছিল।
স্বাধীনতার পরে অনেক মিল ইন্ডাস্ট্রি, কাপড়ের মিল বা তুলার মিল, এগুলো জ্বালায় দিছিল, পাটের মিল জ্বালায় দিছিল। কিন্তু জিয়াউর রহমান এসে আবার সব বন্ধ মিল কারখানাগুলো তিনি চালু করছিলেন। এই আদমজি মিল দুই শিফট তিন শিফট তিনি চালু করেছিলেন। অর্থাৎ তিনি তিনি জানতেন, তিনি মনে করেছিলেন যে বাংলাদেশ জিয়াউর রহমান ক্ষমতায় আসার আগে বাংলাদেশের জনসংখ্যা ছিল একটা আপদ, একটা বিপদ। সবাই বলতো এত ছোট্ট একটা দেশ, এত কোটি মানুষ, কোত্থেকে খাওয়াবে পড়াবে, কোত্থেকে তাদেরকে চলবে। কিন্তু জিয়াউর রহমান জানতেন যে আল্লাহ মানুষ যে সৃষ্টি করেছেন, পাশাপাশি তার ব্রেন দিয়েছে, তার হাত পা দিয়েছে, আমি যদি তার কর্মের সংস্থান করে দিতে পারি তাহলে নিজেরটা সে নিজেই জোগাড় করে নিতে পারবে। সেই কারণে তিনি এই মিল ইন্ডাস্ট্রিগুলোকে আবার চালু করেছিলেন, কর্মের সংস্থান করেছিলেন। তিনি কৃষিতে বাম্পার ফলন করেছিলেন, কৃষিতে সেখানে শ্রমিকদের ব্যবস্থা করেছিলেন। তিনি শ্রমিকদেরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করেছেন, পাঠানোর ব্যবস্থা করেছেন। এই মিল ইন্ডাস্ট্রি সে সময় চালু হয়েছে, গার্মেন্ট চালু হয়েছে, পোলট্রি চালু হয়েছে। আজকে সে সময় সারা বাংলাদেশে তিনি বনায়ন করেছিলেন, মৎস্য চাষ মৎস্য চাষ করেছিলেন, খাল কেটেছেন মাইলের পর মাইল। অর্থাৎ মানুষের জন্য তিনি রাজনীতিটা করেছিলেন। এটাই হলো বিএনপি। জিয়াউর রহমানের জিয়াউর রহমানকে মারা হলো কেন? কারণ জিয়াউর রহমান যদি আট দশ বছর বাংলাদেশের ক্ষমতায় থাকতো তাহলে বহু আগে বাংলাদেশটা মালয়েশিয়া সিঙ্গাপুর হয়ে যেত, বহু আগে হয়ে যেত। সেই কারণে জিয়াউর রহমানকে মারা হয়েছে, সেই কারণে জিয়াউর রহমানকে মারা হয়েছে। আবার তারপরে বেগম খালেদা জিয়া যখন আসলো, বেগম খালেদা জিয়াও এই উন্নয়নের সোপান ধরে সামনের দিকে এগুচ্ছিলেন। আবার দেখলেন ওয়ান ইলেভেন হয়ে বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে যে যে ভদ্রমহিলা হেঁটে জেলখানায় গেল, আর জেলখানা থেকে বের হওয়ার সময় তাকে খাটলার মধ্যে শুয়ে বের হতে হলো। অর্থাৎ তাকেও মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে, তারেক রহমানকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে। কি কারণে? কারণটা একটাই, যদি জিয়াউর রহমান ক্ষমতায় থাকতো বহু আগে দেশটা দাঁড়ায় যেত, বেগম খালেদা জিয়া যদি ক্ষমতায় থাকতো এই দেশটা আরো সামনের দিকে যাইতো। এখন তারা তারেক রহমানের ভয় পায় যে তারেক রহমান আসতে দেওয়া যাবে না, তারেক রহমানের বাংলাদেশের ক্ষমতায় দেওয়া যাবে না। কি কারণ? কারণ একটাই, কারণটা একটাই যে বিএনপি নেতা তারেক রহমান ক্ষমতায় আসতে সে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান, তার মাথায় আছে দেশটাকে কিভাবে চালাতে হবে, বেকার সমস্যা কিভাবে সমাধান করতে হবে, কৃষকদের ন্যায্য পণ্যের দাম কিভাবে দিতে হবে। কিছুদিন আগে দেখছেন সে ভাষণে বলছে যে আজকে এটা অনেকেই জানতো না যে বাংলাদেশে যে আলু যারা উৎপাদন করে এইবার সে আলু আলু ন্যায্য মূল্য পায় নাই, বা সে আলুকে যে সংরক্ষণ করার জন্য যে আজকের ই দরকার, কোল্ড স্টোরেজ দরকার, সেটা নাই, ন্যায্য মূল্য পায় নাই, কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই চিন্তাটা কে করছে? কাজে যে রাষ্ট্র ক্ষমতায় থাকবে তাকেই তো চিন্তা করতে হবে। সেই কারণে বললাম যে আজকে তারেক রহমানের মাথায় এগুলো আছে। বেকার সমস্যা কিভাবে সমাধান করতে হবে, আজকে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের জন্য তিনি রেশনিং এর চিন্তা করেছেন যে আজকে ধান, আজকে চাল, ডাল, তেল, লবণ, যে নিত্য প্রয়োজনীয় কয়টা, এই এই কয়টা নিত্য প্রয়োজনীয় দ্রব্য যদি আমি রেশনিং এর মাধ্যমে দিতে পারি তাহলে এখানে কোনো সমস্যা থাকবে না। এই চিন্তা তিনি করেছেন। আজকে পররাষ্ট্রনীতির চিন্তা করেছেন, আজকে ভারতের সাথে সম্পর্ক কি হবে, আজকে পানি আমি পাচ্ছি না, আমি শুকনো সময় পানি পাই না, বর্ষায় পানি দিয়ে ভাসায় দেওয়া হয়, এই সমস্যা কিভাবে সমাধান করা যায়। কাজেই এই কারণেই আজকে যারা চায় না, দেখেন শেখ হাসিনা চাইতো না নির্বাচন। কেন চাইতো না? শেখ হাসিনা নিজে পরিষ্কার বলতো, আমি কেন নির্বাচন দিব, ওই তারেক রহমান এসে দেশ চালাবে এটার জন্য। কি বলছে না এটা শেখ হাসিনা? বলছে। আবার পাঁচই আগস্টের পরে সবাই ধারণা করছে যে তিন মাস ছয় মাসের মধ্যে একটা সংস্কার করে নির্বাচন হয়ে যাবে, কিন্তু দুই একটা দল দুই একটা দল পরিষ্কারভাবে বলছে কি কারণে আমরা নির্বাচন দেব, ওই বিএনপি এসে ক্ষমতায় যাবে এটার জন্য। কি বলছে না কয়েকটা দল? অর্থাৎ এই জায়গায় কিন্তু মিল আছে, এই জায়গায় হাসিনার সাথে তাদের মিল আছে যে বিএনপির ক্ষমতা আসতে দেওয়া যাবে না, কারণ বিএনপি ক্ষমতা আসতে দেশের চেহারা পাল্টে যাবে, দেশের অর্থনৈতিক ব্যবস্থা পাল্টে যাবে, মানুষ না খেয়ে মারা যাবে না, কোনো সন্ত্রাস থাকবে না। এই কারণে বিএনপিকে আসতে দেওয়া যাবে না। তাই আজকে আমাদেরকে বুঝতে হবে, আজকে আজকে সামনে নির্বাচন আছে, এই নির্বাচন একটা যেটাই নির্বাচন না, এই নির্বাচনের মধ্যে দিয়ে প্রমাণ হবে বাংলাদেশ সামনে এগুবে না পিছনের দিকে যাবে। কাজে এই নির্বাচনে আপনাদের যে এলাকায় আপনারা আছেন, যে এলাকায় আজকে নবীউল্লাহ নবী প্রার্থী হয়েছে ধানের শীষে, যে এলাকায় আজকে মাসুদুজ্জামান মাসুদ সাহেব প্রার্থী হয়েছে ধানের শীষে, তাদেরকে ভোট দিতে হবে, ভোট দিয়ে তাদেরকে পার্লামেন্টে পাঠাইতে হবে। পাঠাইলে হবে কি, আজকে দেশটা তখন এরা নির্বাচিত হলে, বেগম খালেদা জিয়া নির্বাচিত হলে, তারেক রহমান নির্বাচিত হলে এই দেশটা আমরা সামনের দিকে এগুতে পারবো। আর অন্যদিক দিয়ে কি আছে, দুই একটা দল তারা চায় একটা দুর্বল, তারা জানে যে বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপিকে ঠেকানো যাবে না, কিন্তু তারা এখন কারুকার্য করতেছে, ওই ওই ভোট এই ভোট এইটা না ওইটা না, এগুলো বইলা তারা চেষ্টা করতেছে কিভাবে একটা দুর্বল গভর্নমেন্ট করা যায়, একটা ঝুলন্ত পার্লামেন্ট করা যায়, এই চেষ্টা করতেছে তারা, যাতে কঠিন কোনো সিদ্ধান্ত গভর্নমেন্ট না নিতে পারে। কঠিন সিদ্ধান্ত না নিতে পারলে আজকে যদি স্ট্রং গভর্নমেন্ট না হয়, আজকে যদি একটা অ্যাবসলিউট মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় না যেতে পারে, তাহলে কি ভারতের পানির সমস্যার কথা আমরা বলতে পারবো জোরালোভাবে? আজকে সীমান্তে যে পুশিং করতেছে আমরা বলতে পারবো? আমরা কি বলতে পারবো যে রোহিঙ্গারে তাড়াতাড়ি ফিরে নাও?
আজকে বলতে হবে, আজকে বলতে হবে যে আমার এইখান থেকে যত টাকা পাচার হয়ে গেছে বিদেশে, সেই টাকা ফেরত দিতে হবে। এটা তো জোরালো ভাবে বলতে হবে, কিন্তু তারা চায় না। গভর্নমেন্টটা দুর্বল গভর্নমেন্ট হোক, কি হবে যে তাহলে ওই ওরাও এমপি হবে, ওইখানে হয়ে আসবে, তারপর তারা বার্গেন করবে, তাদের থেকে তাদের থেকে মন্ত্রিত্ব দাও। এখনই বলতেছে, বলে উপপ্রধানমন্ত্রী তাদের থেকে দিতে হবে। কেন রে ভাই? তারা জানে যে তারা জিততে পারবে না, আগেই বলতেছে আমার উপপ্রধানমন্ত্রী আগে ঠিক করে দাও। তাহলে তুমি সরকারে যাবা না বিরোধী দলে থাকবা, এটা আগে ঠিক করো। থাকবা বিরোধী দলে, নিজেই বুঝতেছো যে সংসদে সরকারি দলে যাইতে পারবে না, কিন্তু আগেই বলতেছে বিরোধী দলে উপপ্রধানমন্ত্রীটা দিতে হবে। তাহলে তো উপপ্রধানমন্ত্রী হলে তো ক্ষমতায় যেতে হবে। এগুলো বলে আজকে জনগণকে বিভ্রান্ত করে একটা দুর্বল সরকার তারা করতে চায়। সেই কারণেই আজকে বলবো যে আজকে যেমনি আমাদের নেতা তারেক রহমান বলেছেন এইবারে নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন, ঠিক তেমনি তার সাথে আমি আরেকটু লাগাবো, নির্বাচনটা যেমনি কঠিন নির্বাচন, নির্বাচনের পরবর্তীতে এই গভর্নমেন্ট চালানোটা আরো কঠিন, আরো কঠিন। কারণ তারা ষড়যন্ত্র করবে, ষড়যন্ত্র করতেছে আজকে দেশের বাইরে দেশের ভিতরে। কাজে সব ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে বিএনপিকে অ্যাবসলিউট মেজরিটি দিতে হবে। ম্যাক্সিমাম সিটে আজকে বিএনপি যাতে নির্বাচিত হতে পারে সেই ব্যবস্থাটা করতে হবে, যাতে বিএনপি যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে পারে। আর বিএনপি কঠিন সিদ্ধান্ত নিয়ে বিএনপি স্বৈরাচার হবে না। অনেকে বলে ওই জামাত বলার চেষ্টা করে যে বিএনপি ক্ষমতায় গেলে নাকি আওয়ামী লীগ হবে। আরে ভাই, আওয়ামী লীগ যেখানে ফেল করছে সেখানে বিএনপির জন্ম হয়েছে। কাজে বিএনপি কখনো আওয়ামী লীগ হবে না। আপনারা হইতে পারেন, কারণ এখনই আপনার ধমকাধমকি শুরু করে দিছে, এটা হইতে হবে নাইলে ভোট হবে না, এটা করে দেবো। ওই যে আজকে সকালবেলা দেখতাম বলতেছে তারা ওইটা না, তাদের কথা অনুযায়ী ওসি ডিসি সব চলতে হবে, তাদের কথা অনুযায়ী সব গ্রেপ্তার করতে হবে। আজকে আমি দেখলাম ফেসবুকে তাদের ক্যান্ডিডেট বলতেছে, জামাতের ক্যান্ডিডেট, অর্থাৎ ক্ষমতায় যায় নাই, এখনই মনে হয় দেশটা তাদের হয়ে গেছে। আরে ভাই, ভুলে গেছেন নাকি? স্বাধীনতা যুদ্ধের ইতিহাসের কথা মানুষ ভুলে নাই, এরপরে ইতিহাসটা ভুলে যায় নাই। কাজেই পরিষ্কার কথা, বিএনপি ইনশাআল্লাহ জনগণের ভোটে ক্ষমতায় যাবে। তবে এখন কথাটা হলো যে তারা চাচ্ছে যাতে কম সংখ্যক ভোট সিট নিয়ে ক্ষমতায় যায়, কিন্তু আমাদের বেশি সংখ্যক সিট নিয়ে ক্ষমতায় যেতে হবে। কোনো সিট যাতে কোনো সিট যাতে আমরা না হারাই। আমার দুই পাশে দুই সিটের এখানে মনোনীত প্রার্থী আছে, আপনারা তো ওই এলাকারই মানুষ, কি আপনার এলাকার মানুষরা? আপনারা নিজেরা যাবেন, কে বললো না বললো সেটা দরকার নাই, নিজেরা ঘরে ঘরে যাবেন, নিজেদের আত্মীয় স্বজনকে বলবেন। এবং এই নির্বাচন যে কঠিন নির্বাচন সেটা বলতে হবে। এবং এই নির্বাচনে বিএনপি ছাড়া অন্য কেউ যদি ক্ষমতায় যায় তাহলে দেশের অবস্থা বারোটা বাজবে।
কারণ আমরা বলতে পারি, আমরা অতীতও বলতে পারি, বর্তমানও বলতে পারি, আমরা বলতে পারি বিএনপির কাছে মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বুদ্ধিস্ট বলেন, বিএনপির কাছে পাহাড়ি বলেন, বাঙালি বলেন, লারমা বলেন, মারমা বলেন, সবাই নিশ্চিত থাকবে, সবাই সেফ থাকবে। ওই যে ওই যে রাইট বলছে, মহিলা পুরুষ সব সেফ থাকবে বিএনপির কাছে। কিন্তু অন্য যে কল দলটা বেশি লাফাইতেছে, তারা যদি ক্ষমতায় আসে মহিলারা সেফ থাকবে? থাকবে না। কাজে এই কারণে বললাম, মহিলা বলি, পুরুষ বলি, মুসলমান বলি, হিন্দু বলি, বৌদ্ধ বলি, আজকে পাহাড়ি বলি, বাঙালি বলি, উপজাতি বলি, সবার সেফ থাকতে পারবে একমাত্র একটাই দল, যদি বিএনপিকে ক্ষমতায় আনা যায়। তা না হলে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ওই যে এখনই হুমকি ধমকি দিতেছে, আর যদি কোনো কারণে আইসা পড়তে পারে একবার, তাহলে খবর আছে। কারণ তারা তো ধর্মকে নিয়ে ব্যবসা করে, তারা নাকি জান্নাতের চিঠি দিয়ে দেয়, তাই না? তো যারা ধর্ম নিয়ে, বিএনপি ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মের প্রতি আমাদের পুরা আনুগত্য আছে। আমরা মুসলিম, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম। আমার নেতা জিয়াউর রহমান এই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম আনছে। কাজে আমরা প্রকৃত মুসলিম, আমরা চাই আমাদের সবকিছু সুদ্ধা সবকিছু ঠিক মতো কায়েম হবে, কিন্তু আমরা এটা নিয়ে ব্যবসা করি না। ঠিক তেমনি মুক্তিযুদ্ধের ঘোষকের দল বিএনপি, কিন্তু মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধা নিয়ে বিএনপি কখনো রাজনীতি করে নাই, এখনো করে না। কাজে বিএনপির কাছে সবাই সমান, বিএনপির কাছে সবাই সমান। তাই বলবো আজকে সবাইকে এই কথাগুলো বলতে হবে। আজকে দেশটাকে যদি বাঁচাতে চান, আপনি নিজে যদি বেঁচে থাকতে চান, আপনার ভবিষ্যৎ যারা আছে এখানে তারা যদি সুন্দরভাবে বেঁচে থাকতে চায়, তাহলে একমাত্র বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। কাজে সবাইকে এখন থেকেই পরিষ্কার যে ঘরে ঘরে একটা দুইটা না, সবাই একে সকাল ভোরবেলা সবাই নিজেরাও যেতে হবে, আত্মীয় স্বজন নিয়ে যেতে হবে, বউরও নিয়ে যেতে হবে, পোলারও নিয়ে যেতে হবে। পোলা মানে যে ভোটার হয়েছে, আবার ভোটার না হলে নিয়ে যায় না, ঠিক আছে না? কাজে সবাইকে নিয়ে যেতে হবে ভোট সেন্টারে। এবং আমরা তো ভোট পাবোই, যে আমি যদি বলে বিএনপি আওয়ামী লীগ নাই আর কারে দিব ভোট, মানুষ তো ভোট দিবই, এইটা কইরাও যদি ঘরে বসে থাকেন তাহলে কিন্তু আবার খবর আছে। কাজে এই জন্যই এই জন্য বললাম যে সবাইকে ভোট সেন্টারে যাইতে হবে, ভোট দিতে হবে এবং আগামী নির্বাচনে জয়লাভ করতে হবে। তারপরে দেখেন তারেক রহমান কি করে, তারপরে দেখেন তারেক রহমান পারে কিনা দেশটা চালাইতে। ইনশাল্লাহ অনেক ভালো চালাবে, অনেক ভালো চালাবে, অনেক ভালো কিছু করবে, খালি দেখেন। কারণ যে বললাম জিয়াউর রহমানের সন্তান, জিয়াউর রহমানের রক্ত তার গায়ে আছে, খালেদা জিয়ার রক্ত তার গায়ে আছে। কাজে এই দেশের জন্য সে করবে, এই দেশের জন্য সে অনেক স্যাক্রিফাইস করেছে।
এখনো অনেক কিছু করে যাচ্ছে। তো সেই আমি বলবো না বলবো না বলে অনেক কথা বলে ফেললাম। যাই হোক, আজকে স্বাধীন কাগজে আমি উত্তর উত্তর আরো সামনের দিকে যাক সেটা কামনা করি। আর সাংবাদিক ভাইদেরকে বলবো নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে কথাটা বলতে হবে, সাহসের সাথে বলতে হবে। সাহসের কারণ সাংবাদিকদের উপর আঘাত আসবেই। যে চুরি করবে, যে ডাকাতি করবে, যে অন্যায় করবে, তার সংবাদটা আপনি ছাপবেন আর সে আপনার প্রতি রুষ্ট হবে না, এটা তো ঠিক না। রুষ্ট হবে, ওইটাকে মেনে নিয়েই আপনাকে সামনের দিকে যেতে হবে। সাংবাদিক যদি চিন্তা করে না আমি আপোষ করে ভালোভাবে চলি, আজকে সাংবাদিকরা এটা বড় ই নাই, অনেক এরকম সাংবাদিক আছে, হলুদ সাংবাদিক, যার যা যে একটা জামা পরে এই জামার বেতনও সে হয়তো মাসে পায় না, এত দামি একটা জামা পরে। কি সাংবাদিক সাহেব, এই জন্যই বললাম তাহলে ওইটা আসে কোত্থেকে? সে আবার যখন মানে থিওরি দেয়, ভালো কথা বলতে চায়, তাহলে ও তো নিজেই অপরাধী। এই জন্যই বলবো যে আজকে সমাজের প্রত্যেকটা অঙ্গন থেকে দুর্নীতি দূর করতে হবে। আমরা সবাই মানুষ হওয়ার জন্য চেষ্টা করব, দেশটাকে একটা ভালো দেশ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করব। এটা যেমনিভাবে আজকে তরুণ রাজনীতিবিদদের দরকার, তরুণদের দরকার, সমাজ ও গণমাধ্যমের কর্মীদের দরকার, সবাই একসাথে হয়ে যদি এই কাজগুলো করি তাহলে আমরা দেশটাকে এগিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো।